এখানে আমাদেরকে জানতে হবে এই একটা অভেদ। এখন এটা ছাড়াও আর একটা অভেদ দিয়ে করা যায়, আমরা সরাসরি এই অভেদটা দিয়েই করব। এখানে যেটা আছে আমাদের প্রশ্নটা বুঝতে হবে, 2x plus 1 by 3x সমান কত দেওয়া আছে? 4। এখন এইখানে প্রশ্নতে দেখো, প্রশ্নতে আছে কি এইটা 27, 27 এক্স কিউব। এখন 27 এক্স কিউবকে যদি আমরা এখানে এইভাবে লিখি তাহলে কি লেখা যায়? 3x whole cube plus এখানে কি লেখা যায়? 1 by 2x whole cube, 2 এর কিউব 8 হয়। তো এখানে দেখতে পাচ্ছি 3x আর এখানে আসছে 1 বাই 2x, কিন্তু আমাদের এখানে দেওয়া হয়েছে 2x আর এখানে দেওয়া আছে 1 বাই 3x, মানে উল্টা পাল্টি আছে। তো প্রথম কথা আছে আমাদের কি, যে যেটা আমাদের দেওয়া আছে সেখান থেকে আমরাকে এটাতে আগে চেঞ্জ করতে হবে। 2x plus 1 by 3x is equal to 4। এখন আমরা করব কি, এই 2 এর জায়গাতে আমরা 3 নিয়ে আসবো, তাহলে 2 এর জায়গায় 3 নিয়ে আসবো, তখন আমরা কি করব, উভয় পক্ষে আমাকে 3 দিয়ে গুণ করতে হবে, আর এই 3 সরাতে হবে, 2 এখানে আনতে হবে, তার মানে হরে 2 আনতে হবে, 2 দিয়ে গুণ করতে হবে। একসঙ্গে আমি বলছি কি যে আমরা 3 বাই 2 দিয়ে গুণ করে দিলাম, উভয় পক্ষে 3 বাই 2 দিয়ে গুণ করে দিলাম। তাহলে ডান দিকেও হলো, আমি একবারে বিচ্ছেদ করে দিয়ে আলাদা আলাদা গুণ করে দিলাম, 4 গুণ কত 3 ভাগ 2, উভয় পক্ষে আমরা কি করলাম 3 ভাগ 2 দিয়ে গুণ করে দিলাম। তাহলে এটা 2 2 ভাগ করলে বাদ হয়ে যাবে, 3 3 এখানে বাদ হয়ে যাবে, 2 দুগুণে কত হয় 4। এখন এখানে আমাদের থাকলো কি 3x plus এখানে থাকলো 1 বাই এক্স আর 2 গুণ করলে 2x, আর এই জায়গায় থাকলো 3 দুগুণে 6। এখন আমাদের এইখানে এটার সাথে মিলটা চলে এসছে। এখন এইটা 3 থেকে 27 আসবো কি করে, কিউব করে, তার মানে আমরা উভয় পক্ষে এখন কি করব, কিউব করব, ঘন করে দিই। উভয় পক্ষে আমরা কি করলাম, ঘন লিখে দিলাম। তাহলে এইখানে আমরা এখন যেটা পাচ্ছি সেটা থেকে কি করব, এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি গোটাটাকে, তাহলে a plus b whole cube, এই যে এখানে লিখেছি a plus b whole cube, a cube plus b cube plus 3ab into a plus b, এটা লিখবো। তাহলে এ কিউব মানে হচ্ছে 3x whole cube plus b cube মানে 1 by 2x whole cube plus 3ab, a হচ্ছে 3x, B হচ্ছে 1 বাই 2x, আর তার সঙ্গে গুণ হচ্ছে এ প্লাস বি মানে 3x plus 1 by 2x সমান 6-এর কিউব। 6-এর কিউব করলে আমরা জানি 6 6 6 এই গুণ করলে আমরা পাবো 216। তাহলে এখান থেকে আর পরে কি পাবো, 3 কিউব করলে পেয়ে যাব 27, মানে 27 এক্স কিউব প্লাস 1-এর কিউব 1 থাকবে, 2 এর কিউব 8, এক্সের কিউব এক্স কিউব প্লাস এখানে এক্স আর এক্স ভাগ করলে বাদ হয়ে যাবে, 3 3 9 থাকছে, নিচে থাকছে 2, আর এখানে আমাদের থাকছে কি, এই যে এটা 3x plus 1 by 2x এর মানটা আমরা এখানে পেলাম, এই যে এখান থেকে পেলাম কত, 6 পেলাম, 6 বসিয়ে দিলাম, সমান কত থাকছে 216 থাক। এখন এই দিকটায় আমাদের কি, যে দিকটা যেটা প্রশ্ন দিয়েছে সেটা কিন্তু আমরা পেয়ে গেছি, 27 x cube plus 1 by 8 x cube, এই যে বাম পক্ষটা পেয়ে গেছি। এখন এইটা থেকে আমরা পাবো কত? 3 দুগুণে 6, এখান থেকে 3 দুগুণে 6, 3 9 27 থাকে, এই 27টাকে আমরা ডান দিকে পাঠিয়ে দিই। 216, যেহেতু প্লাস 27 আমরা বাদ দিচ্ছি বাম দিক থেকে, তার মানে ব্যালেন্স করার জন্য আমাকে ডান দিকে মাইনাস 27 লিখতে হবে। তাহলে 216 থেকে 27 বিয়োগ করলে কত পাই? 189। এটাই প্রমাণ করার বিষয় ছিল আমাদের, প্রমাণ হয়ে গেল।